1500, Only 500।
No, only 500.
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
Yeah.
এটা হচ্ছে আমার কফিল, কফিলের সাথে আজকে আসছি ছাগলের এই হাটে ছাগল কেনার জন্য। এই যে ওরা হচ্ছে ছাগল কিনা দেখেন কেমনে লয়ে যেতেছে, এক ঠ্যাং দইরা পরে লয়ে যেতেছে, দুইটা কান শিং ধরে লয়ে যেতেছে।
صح تحت صاحبنا.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। ঈদ মোবারক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ Mobarak,
Hello, Eid Mubarak. Welcome.
Welcome.
Eid Mubarak.
আইয়া চলো যাই। তো আমরা এখন যাব হচ্ছে নামাজ পড়তে। তো আমরা মসজিদের কাছে চলে আসছি, এই মসজিদে আজকে নামাজ পড়বো আমরা। এখানে বাইরেও সবাই নামাজ পড়বে এখানে। আমরা ভিতরে যাব। আমরা আসছি এখন হালাকাতে। তো এখানে দেখেন এই ট্রাক ভর্তি দেখেন দুম্বা ছাগল এগুলা নিয়ে আসছে ওরা। তো ওখান থেকে ছাগল কিনবে একটা।
تعال يا أخي.
هاي سواكني
على كم؟
لحد 1300 معك.
لا لا
جدعان كلها يعني لحم طيب، لحم طيب.
يعطيك العافية. شكرا.
كم انت؟ شوف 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 الحي الدائرة انت ما في
الله يعطيك العافية. الله يعطيك العافية حبيبي، خلينا نشوف.
لحد 1250. شوف.
شكرا شكرا.
তো দামাদামি করলো, তো এখানে দামে বনে নাই, এই জন্য ও নিবে না, সামনে যাবে, সামনে আরো আছে।
He tell me 1,500. Yeah.
1500, এই সাদা। হ্যাঁ 500।
500.
এই ছাগল এইগুলো হচ্ছে 500, 600, 700-র মধ্যে পাওয়া যায়। ও 150 টাকা, 1500 টাকা চাইছে। এই জায়গার নাম হচ্ছে হালাকা আল নাখিল। দেখেন ট্রাক ভৈরা ভৈরা ওরা ছাগল, দুম্বা, ভেড়া এগুলো নিয়ে আসছে। আর এখানে সৌদিয়ানরা সবাই আসে, এখান থেকে কিনে নিয়ে যায়। এই যে ওরা হচ্ছে ছাগল কিনা দেখেন কেমনে লয়ে যেতেছে, এক ঠ্যাং দইরা পরে লয়ে যেতেছে। এই যে ওরা হচ্ছে ছাগল কিনা দেখেন কেমনে লয়ে যেতেছে, এক ঠ্যাং দইরা পরে লয়ে যেতেছে। এই যে অনেকে ছাগল কিনা যাইতেছে নিয়া।
कितना?
কিতনা ওদের কিতনা?
कितना?
হ্যাঁ 25
25 25 25 देगा।
25 জায়গা।
এই জায়গাটার নাম হচ্ছে হালাকা আল নাখিল। সূর্য উঠে গেছে। ওরা বাইরে কোনো কিছু করে না, এইটার ভিতরেই যায়। যাওয়ার পরে ওরা কাটাকাটি করে। এই ট্রলিগুলো দিয়ে ছাগল ওরা নিয়ে যায়। এখানে এই যে একটা আছে, এটা এখানে গাড়ি পার্কিং করে করে এদিকে আসে, আসলে ওরা একটা ট্রলি নেয়, ট্রলি নিয়ে নিয়ে যায়। এই যে আরেকটা ছাগল দেখা যাচ্ছে, বড় সাইজের ছাগল। যে আরো একটা দুইটা কান শিং ধরে লয়ে যাইতেছে। আমরা এখন ভিতরের দিকে যাব। আর এটা হচ্ছে হাট, ভিতরে প্রচুর বকরি দেখেন, সবাই দাম দর করতেছে,
كم؟
দাম দর চলতেছে,
واحد واحد بس. 1800.
ওর সাথে দামাদামি করতেছে। তো দেখি কত বলে। হ্যাঁ দেখি, চলেন যাই গিয়ে দেখি।
انا بشوف، بس بشوف اروح لسه بشوف السوق.
অ্যারাউন্ড এই ছাগলগুলো দেখা যাচ্ছে 600-700 এর মধ্যে পাওয়া যাবে।
كم يوم؟ يا حمال عربية.
ها يا عمي،
كم يوم؟ بأربعة.
ها يا ابو، ها يا عمي.
তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর কি, কোন জায়গা থেকে নেওয়া যায়। এটা হালাকা আল নাখিল, এটা অনেক ওরা হচ্ছে ছাগলে দেয় বেশি। ওরা এখানেই, এখান থেকেই কিনবে, এখান থেকেই কোরবানি, এখানেই সবকিছু করে ওরা নিয়ে যাবে। এই জন্য দেখা যাচ্ছে বাইরে ময়লা হয় না। তো আমাদের বাংলাদেশেও এরকম সিস্টেম করা যেতে পারে, যেখানে কিনবে কেনাকাটা শেষ করে ওখানেই সবকিছু করে নিয়ে যাবে।
ايش عندك؟ على كم؟ تعال هنا. على كم؟ ها؟ على كم؟ فين التيوس؟ فين؟ التيوس الجهة الثانية؟
আরে এখানে আমার নতুন এক্সপিরিয়েন্স, নিউ এক্সপিরিয়েন্স।
ما شاء الله.
দেখেন, এগুলো মেবি দুম্বা। আইয়া হ্যাঁ, Up you go, you go.
Up.
তো ও হচ্ছে দেখতেছে, দেখে শুনে এখন কিনবে, দামাদামি চলতেছে। আর এখানের ছাগলের সাইজগুলো ছোট ছোট, ছোট বড় যার যেমন হয় আর কি। হ্যাঁ, কফিল, কফিল, how much Kafil?
كم؟ 500, 500.
এটা 1500, Only 500।
No, only 500.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার কফিল, কফিলের সাথে আজকে আসছি ছাগলের এই হাটে ছাগল কেনার জন্য। দামাদামি করতেছে, ছোট সাইজ।
كم علينا؟ هذا خلاص كم آخره؟ 750. طب تقول لي رجال 650. ما هو تقول لي أنا 750 ليش؟ 650 طيب. طب قلت لي رجال كان عندك هنا.
তো আমাদের ছাগল কেনা হয়ে গেছে, 600 টাকায় ফিক্সড করছি। এখন হচ্ছে ট্রলিতে করে আমরা আর কি নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোনাবাড়ি। এই যে আমাদের ছাগল অলরেডি চলে আসছে। ডা না কফিল, কফিল, কফিল ডা না।
হ্যাঁ হ্যাঁ ডান ডান।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কফিল। কফিল নিয়ে আইছি আজকে ছাগল কেনার জন্য। এখান থেকে এই যে কিনতে হয়, কেনার পর দরদাম করে কেনার পরে এই যে ট্রলি আছে, ট্রলি করে নিয়ে যেতে হয়। তো আমাদের ছাগল কেনা হয়ে গেছে, আমরা এখন হচ্ছে এটা নিয়ে যাব। অনেকে যারা আছে ওই এখানে কাইটা কুইটা নিয়ে যেতে পারে, বা চাইলে তারা বাসায় নিয়ে যায়, বাসায় নিয়েও কাটাকাটি করতে পারে, তো যার যেটা খুশি আর কি। তাহলে 600 টাকা, 600 টাকা দিয়ে কিনলো এটা, খারাপ না, 600 টাকায়। এখন যেটা করতে হবে, এইখান থেকে একটা টোকেন নিতে হবে, ওর ভিতরে হচ্ছে কাটাকাটি করে ছাগলের। দেখা যাচ্ছে দুইটা টোকেন হবে, একটা টোকেন যে আমার কফিল ও কিনছে ওর কাছে থাকবে, আর একটা টোকেন হচ্ছে ওই ছাগলের সাথে থাকবে। তারপরে দিয়ে দিবে, পরে কাইটা কুইটা মাংস দিয়ে দিবে। এই হচ্ছে সিস্টেম। আর হ্যাঁ, বাররা
شوف برا برا
তো আমরা ডিসিশন চেঞ্জ করছি, আমরা বাইরে নিয়ে যাবো, এটা বাইরে নিয়ে তারপরে কাটবো। এরা এই জায়গায় অনেক সিরিয়াল, তো সিরিয়াল দিয়ে আজকে দিন শেষ হয়ে যাবে। এখন আমরা নিয়ে যাব, নিয়ে বাইরে চলে যাবো। এখন ভাইয়া ভাই চলো চলো ভাই, জলদি জলদি। আমরা এখন এই যে গাড়ির ব্যাগ ডালায় উঠায় নিয়ে যাবো। তো আমাদের ছাগল কেনা হয়ে গেছে, তো ছাগল কিনে আমরা এখন যাচ্ছি, কাটাকাটি করবো আমরা বাসায় গিয়া। ওইখানে অনেক ভিড়, এই জন্য আমরা ওইখানে আর কাটাকাটি করি নাই, আমরা বাসায় নিয়ে যাইতেছি। ও হচ্ছে এখানে কাটাকাটি করবে, এই জন্য ওখানে গেছে কথা বলতে। কত কি কসাইয়ের দোকান, ওরা ওখান থেকে কাটা নিয়ে আসে বা বাইরে এসে এইভাবে কাটায়।